পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষের। উনিশশো সাঁইত্রিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীন হওয়ার পর থেকে প্রায় দুশোটি রাজনৈতিক দল এদেশে গড়ে উঠেছে। অন্যান্য সব গণতান্ত্রিক দেশের সাথে তুলনা করলে ভারতের রাজনৈতিক দলের সংখ্যা কিন্তু অনেক বেশি। এদেশে সবথেকে বড় দুটি দল হলো কংগ্রেস ও বিজেপি। এই দুটি দল ছাড়াও কিছু শক্তিশালী আঞ্চলিক দলও ভারতের গণতন্ত্রে বিশেষ ভূমিকা রাখে। এই প্রত্যেকটি রাজনৈতিক দলেরই একজন করে প্রধান মুখ থাকেন, যাদেরকে আমরা দলের সুপ্রিমো বা লিডার বলে থাকি। তবে বিগত এক যুগ ধরে রাজনীতি করার ধরন বদলেছে, সাথে বদলেছে রাজনৈতিক নেতাদের ক্ষমতা ও জনপ্রিয়তা বাড়ানোর লক্ষ্য। বর্তমান ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দলের এমন কিছু রাজনীতিবিদ আছেন যাদের জনপ্রিয়তা এবং ক্ষমতা প্রচুর। তবে এনাদের মধ্যে থেকেই আজকের ভিডিওতে আমরা এমন দশজন রাজনীতিবিদকে রেখেছি যাদের ক্ষমতা বর্তমানে সব থেকে বেশি। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি যে এই ভিডিওতে কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কথা বলা হয়নি। ভিডিওটি সম্পূর্ণ ইন্টারনেট থেকে সংগ্রহ করা তথ্যের উপর ভিত্তি করে বানানো হয়েছে। তাহলে চলুন দেখে নিই সেই দশজন রাজনীতিবিদ কারা। নাম্বার দশ, Nitesh Kumar. বিহারের রাজনীতিতে এক সুপরিচিত নাম Nitesh Kumar. উনিশশো একান্ন সালে জন্মগ্রহণ করা এই নেতা পেশায় ইঞ্জিনিয়ার হলেও রাজনীতিতে নিজেকে খুঁজে পান। সমাজতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী Nitesh Kumar উনিশশো নব্বই সালে লোকসভায় নির্বাচিত হন এবং কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে নিজের দায়িত্ব পালন করেন। কিন্তু তার আসল পরিচয় বিহারের মন্ত্রী হিসাবেই সবার কাছে বেশি স্পষ্ট। দু হাজার পাঁচ সাল থেকে চারবারের মতো মুখ্যমন্ত্রী পদে বসা নীতিশ কুমারকে সুশাসন বাবু বলেও ডাকা হয়। লালু প্রসাদ যাদবের রাজনৈতিক দল আরজেডিকে হারাতে কিন্তু তাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। অবশেষে তিনি কিন্তু মুখ্যমন্ত্রী হয়েছেন। আর তার আমলে বিহারের আইন শৃঙ্খলা কিন্তু উন্নত হয়েছে, গ্রামের এলাকাগুলোয় মৌলিক সুযোগ সুবিধা পৌঁছেছে, শিক্ষা ও স্বাস্থ্য ক্ষেত্রেও উল্লেখযোগ্য উন্নতি দেখা গিয়েছে। বিহারে কিন্তু মাদকদ্রব্যও চিরতরে বন্ধ হয়েছে। তবে সম্প্রতি বিজেপির সাথে জোট বাঁধা ও পরবর্তীতে বিজেপির সাথে জোট ছেড়ে আরজেডির হাত ধরা, আবার পুনরায় আরজেডিকে ছেড়ে বিজেপির জোটে ফিরে আসা, তিনি বহুবার এরকম জোট করেন আবার জোট ভাঙেন। সব মিলিয়ে Nitesh Kumar একজন জটিল ও বহুমুখী ব্যক্তিত্ব, যিনি বিহারের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এবার নাম্বার নয়ে যদি আসি, সোনিয়া গান্ধী। ইটালির মাটিতে জন্মগ্রহণ করা সোনিয়া গান্ধী ভারতের রাজনীতিতে এক বিস্ময়কর ব্যক্তিত্ব। উনিশশো আটষট্টি সালে রাজীব গান্ধীকে বিয়ে করে তিনি ভারতের রাজনৈতিক পরিবারে প্রবেশ করেন, কিন্তু স্বামীর হত্যার পর রাজনীতি থেকে দূরেই থাকতে চেয়েছিলেন তিনি। তবে দলের ডাকে সাড়া দিয়ে উনিশশো আটানব্বই সালে কংগ্রেসের সভাপতির দায়িত্ব নেন তিনি। এক বিদেশিনী নারী, ভাষাও জানেন না, অভিজ্ঞতাও নেই, তবুও দলকে নেতৃত্ব দিয়ে জাতীয় রাজনীতিতে ফিরিয়ে আনেন দু হাজার চার সালে। দশ বছর ক্ষমতায় থাকাকালীন সময়ে অর্থনৈতিক প্রগতি, সামাজিক কল্যাণের নানা কর্মসূচি চালু হয়, কিন্তু সঙ্গে ছিল নানা রকম দুর্নীতির অভিযোগও। দু হাজার সতেরো সালে সভাপতির পদ থেকে সরে দাঁড়ান তিনি, কিন্তু দু হাজার বাইশ সালে দলের হাত ধরেন পুনরায়। বর্তমান কংগ্রেস পার্টির একজন পাওয়ারফুল লিডার হচ্ছেন সোনিয়া গান্ধী। নাম্বার আটে যদি আসি, মমতা ব্যানার্জি। মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো সালের পাঁচই জানুয়ারি কলকাতার হাজরা অঞ্চলে এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক জনপ্রিয় নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ছাত্রজীবনেই রাজনীতিতে হাতখড়ি, এক হাতে দল গড়ে আরেক হাতে সিংহাসন জয় করে তিনি হন দিদি। দু হাজার এগারো সালে দীর্ঘ চৌত্রিশ বছরের কমিউনিস্ট শাসনকে হারিয়ে মানুষকে ভুরি ভুরি প্রতিশ্রুতি দিয়ে তিনি জয় করেছিলেন বাংলার সিংহাসন। কখনো প্রবল প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই, কখনো নিজের দলের অসন্তুষ্টি সামলানো, তিনি সব পরিস্থিতিতেই দৃঢ়প্রতিম। সরল জীবনযাপন, সাহসী সিদ্ধান্ত আর জনগণের সাথে সরাসরি মিশে যাওয়াই তার রাজনৈতিক শক্তির মূল। তবে সবসময় তিনি বিতর্কের ঊর্ধ্বে থাকতে পারেননি। শিল্পায়নের নামে জমি অধিগ্রহণ, সিঙ্গুর, নন্দীগ্রাম আর সন্দেশখালীর মতো আন্দোলন তাকে বারবার প্রশ্নের মুখে ফেলে। বর্তমানে তার দল তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন নেতা মন্ত্রী দুর্নীতির দায়ে কিন্তু এখন জেলবন্দি। তবুও তার বিভিন্ন ভাষণে এটা স্পষ্ট যে তিনি এখনও শক্ত। নাম্বার সাত, অরবিন্দ Kejriwal. দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে অরবিন্দ Kejriwal এর গল্পটা কিন্তু অসম্ভব স্বপ্নের মতো। একজন মেধাবী স্টুডেন্ট, সামাজিক কর্মী যিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছিলেন। প্রথমে আইআইটি খড়গপুর থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তারপর সিভিল সার্ভিস এবং অবশেষে আম আদমি পার্টি নামক একটি ছোট্ট দল গড়ে তিনি দেশের রাজনীতি দখল করে নিলেন। সরল জীবনযাপন, জনগণের সাথে কথা বলার ভঙ্গি আর দুর্নীতিমুক্ত শাসনের প্রতিশ্রুতি, এই হলো Kejriwal এর মন্ত্র। সবার জন্য বিনামূল্যে বিদ্যুৎ, জল, স্বাস্থ্যসেবা এমন স্বপ্ন দেখালেন তিনি যা মানুষকে আকর্ষণ করল। তিনি শিক্ষা ও পরিবহনের মতো ক্ষেত্রেও উল্লেখযোগ্য উদ্যোগ নিলেন। এই সমস্ত উদ্যোগ নেওয়ার ফলে জনপ্রিয়তা হু হু করে বাড়তে থাকে অরবিন্দ Kejriwal এর। নাম্বার ছয়, Rahul Gandhi. রাহুল গান্ধীর জন্ম উনিশশো সত্তর সালের উনিশ জুন। Rahul Gandhi ভারতের রাজনীতির এক চেনা উজ্জ্বল মুখ, সাথে কংগ্রেস পার্টির সর্বোচ্চ নেতা। নেহেরু গান্ধী পরিবারের উত্তরাধিকারী হিসাবে রাজনীতির পৃষ্ঠভূমি থেকে বেড়ে ওঠা রাহুল ছোটবেলায় হারিয়েছিলেন দিদা ইন্দিরা গান্ধী ও পিতা রাজীব গান্ধীকে। এই ঘটনাগুলি তাকে গভীরভাবে প্রভাবিত করেছে। Rahul Gandhi অক্সফোর্ড ও ক্যামব্রিজের মতো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, কিন্তু ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের সদস্য হিসাবে সক্রিয় রাজনীতিতে আসতে কিছুটা দেরি করেছেন। দু হাজার চার সালে তিনি আমেঠি লোকসভা কেন্দ্র থেকে প্রথম নির্বাচনে জয়ী হন এবং এরপর কয়েকবার তিনি আসন ধরে রেখেছিলেন। তিনি যুব কংগ্রেস সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং দু হাজার উনিশ সালে কংগ্রেস সভাপতি হিসাবেও দলের হাল ধরেছেন। তিনি দলিত, আদিবাসী ও মহিলাদের অধিকারের মতো বিষয় নিয়ে সজাগ, কিন্তু তার রাজনৈতিক শৈলী নিয়ে প্রশ্ন উঠেছে। কিছু মানুষ তাকে পরিপক্ক নেতা হিসাবে দেখেন না, আবার অনেকে তার চিন্তাধারার প্রশংসা করেন। অনেক ধাক্কা খেয়ে এবং সমালোচনার মুখোমুখি হয়ে রাজনৈতিক অভিজ্ঞতা বাড়িয়েছেন। আগামী লোকসভা ভোটের কথা মাথায় রেখে তিনি সমস্ত রাজনৈতিক দলকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোট বানিয়েছিলেন। বিভিন্ন রাজ্যে র্যালি করে জনসংযোগ বাড়ানোর চেষ্টাও করেছেন তিনি। তবে দু হাজার চব্বিশ লোকসভা ভোটে Rahul Gandhi কি ভারতের প্রধানমন্ত্রী হবেন নাকি তাকে বিরোধী দলের নেতা হয়েই থাকতে হবে, সেটা সময়ই বলবে। নাম্বার পাঁচ, Yogi Adityanath. একজন সাধারণ সন্ন্যাসী থেকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath এর গল্পটা বেশ রোমাঞ্চকর। দু হাজার সতেরো সালে তিনি যখন মুখ্যমন্ত্রী হলেন তখন অনেকেই সন্দেহ করেছিলেন যে একজন সন্ন্যাসী কি করে মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করবেন, কিন্তু আইন শৃঙ্খলা কঠোর করে, অপরাধ কমিয়ে, ধর্মীয় মেরুকরণ কমিয়ে তিনি প্রমাণ করলেন যে তিনি একজন শক্তিশালী নেতা। তিনি গোরক্ষা আইন কঠোরভাবে চালু করেন, তীর্থযাত্রীদের জন্য সুবিধা বাড়ান এবং পুরো উত্তরপ্রদেশকে আধুনিকায়নের সংকল্প নেন। তবে সমালোচকেরা বলেন তার শাসনে তিনি বিরোধীদের কণ্ঠরোধ করেন। যাই হোক, Yogi Adityanath আজকের ভারতের রাজনীতিতে এক অন্যতম শক্তিশালী নেতা, কারণ উত্তরপ্রদেশের মতো এত বড় রাজ্যে পরপর দুইবার মুখ্যমন্ত্রী হওয়া চারটিখানি কথা নয়। তবে দেখা যাক মুখ্যমন্ত্রী Yogi Adityanath দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে কি চমক দেখান। বন্ধুরা, ভিডিওতে আগে যাওয়ার পূর্বে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন। নাম্বার চারে আসবো আমরা রাজনাথ সিং। রাজনাথ সিং এর জন্ম দশই জুলাই উনিশশো একান্ন সালে। একজন পদার্থবিজ্ঞানের অধ্যাপক থেকে ভারতের করা প্রতিরক্ষামন্ত্রী। রাজনাথ সিং এর জীবনযাত্রা ছিল বেশ ঘূর্ণিপাকের মতো। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে গভীর যোগসূত্র থেকে শুরু করে জনতা পার্টির মাধ্যমে রাজনীতিতে প্রবেশ, দুইবার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বর্তমানে প্রতিরক্ষামন্ত্রী হিসাবে দেশের নিরাপত্তার দায়িত্ব পেয়েছেন তিনি। সীমান্ত রক্ষা থেকে সশস্ত্র বাহিনীর আধুনিকরণ, সব ক্ষেত্রে কড়া নীতি এবং দৃঢ় মনোভাবের জন্য পরিচিত রাজনাথ সিং। তিনি কখনো শান্তিতে থাকেননি, সবসময় দেশের সুরক্ষার কথা ভেবেই ব্যস্ত থেকেছেন, ঠিক যেমন একজন সৈন্য সীমান্তে দাঁড়িয়ে থাকেন। বর্তমানে রাজনাথ সিং সেরকম চর্চায় না থাকলেও এটা ভেবে ভুল করবেন না যে তার ক্ষমতা বা জনপ্রিয়তা কমে গেছে, কারণ যার কাছে প্রতিরক্ষা পদের মতো দায়িত্ব আছে তার ক্ষমতা যে কতটা হতে পারে সেটা নিশ্চয়ই আপনারা ধারণা করতেই পারছেন। নাম্বার তিন, মোহন ভাগবত। আরএসএস এর প্রধান হচ্ছেন মোহন ভাগবত, যার জন্ম হচ্ছে এগারো সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ সালে। মোহন ভাগবত কোনো রাজনৈতিক দলের নেতা নয়, কিন্তু বর্তমান রাজনীতিতে কিছুটা হলেও তার যোগদান আছে, তাই তার ক্ষমতাকে আন্ডার এস্টিমেট করা কোনোভাবেই উচিত হবে না। আর এই কারণেই আমরা মোহন ভাগবতকে আমাদের লিস্টে রেখেছি। নাগপুরের সাধারণ পরিবারে জন্ম নেওয়া এই ছেলেটি সংস্কৃত এবং আধ্যাত্মিকতাকে ভালোবাসতেন। শিশু মোহন নয় বছর বয়সে আরএসএস এ যোগ দিয়ে দেশ সেবার পথে পা রাখে। জীবনের বেশিরভাগ সময়ই সংগঠনের কাজে মগ্ন থেকেছেন। একনিষ্ঠ সাধনার ফলে উঠে আসেন সংগঠনের সর্বোচ্চ পদে। মোহন ভাগবত আজকের আরএসএস এর প্রধান হিসাবে ভারতের রাজনৈতিক ও সামাজিক আলোচনায় এক উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। নাম্বার দুই, অমিত শাহ। অমিত শাহ, যার আসল নাম অনিল চন্দ্র শাহ, জন্ম বাইশ অক্টোবর উনিশশো চৌষট্টি সালে। একজন সাধারণ ব্যবসায়ী পরিবার থেকে উঠে আসা অমিত শাহ আজ ভারতের রাজনীতির ক্ষেত্রে এক চাণক্য।
গৃহমন্ত্রী হিসাবে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় কড়া নীতি গ্রহণের জন্য জনগণের মধ্যে জনপ্রিয় তিনি। কিন্তু তার গল্পটা শুরু হয় গুজরাটের এক ছোট্ট শহরে। আইন নিয়ে পড়াশোনার পাশাপাশি স্বয়ংসেবক হিসাবেও কাজ করেছেন তিনি। ধীরে ধীরে রাজনীতির আঙিনায় প্রবেশ করেন। নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ সহযোগী হিসাবে কাজ করে বিজেপিকে গুজরাটে ক্ষমতায় টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন অমিত শাহ। দু হাজার চোদ্দ সালে কেন্দ্রে বিজেপি সরকার আসার পর কড়া হাতে দায়িত্ব পালন শুরু করেন তিনি। জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিল, নাগরিকত্ব সংশোধনী আইন, এনআরসি কার্যক্রম সবই তার কঠোর সিদ্ধান্তের ফল। অমিত শাহের ক্ষমতা এবং জনপ্রিয়তা দুই বেশি। সমালোচনা থাকলেও নিজের দৃঢ় মনোবল দিয়ে দেশের স্বার্থে কাজ করে যাচ্ছেন অমিত শাহ। নিজের দল বিজেপিকে দু হাজার চব্বিশ লোকসভা ভোটে জেতাতে বেশ কিছু পরিকল্পনা অলরেডি তিনি গুছিয়ে রেখেছেন। তিনি কি পারবেন দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে নরেন্দ্র মোদীকে আবার ক্ষমতায় আনতে? কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এবার আসবো নাম্বার একে, নরেন্দ্র দামোদর দাস মোদি। এক চাওয়ালা থেকে ভারতের প্রধানমন্ত্রী। নরেন্দ্র মোদীর জীবনই এক নাটকীয় গল্পের মতো। গুজরাটের ছোট্ট শহরে জন্ম নেওয়া মোদি আরএসএস এর সাথে যুক্ত হয়ে সাদাসিধে জীবনযাপন করা শুরু করেন, কিন্তু রাজনীতিতেই যে তার আসল জনপ্রিয়তা। তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী হয়ে অসাধারণ নেতৃত্ব দেন। কঠোর শাসন এবং অর্থনৈতিক উন্নয়নে মনোযোগ দেন তিনি। দু হাজার এক সালে গুজরাটে ভয়াবহ ভূমিকম্পের পর তার সংকল্প আরও দৃঢ় হয়। পুনর্নির্মাণের কাজে তিনি অসামান্য নেতৃত্ব দেখান। দু হাজার চোদ্দ সালের ঐক্যবদ্ধ বিরোধী দলকে চ্যালেঞ্জ করে তিনি ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। Make in India, digital India সহ একগুচ্ছ প্রকল্পের মাধ্যমে দেশের অর্থনৈতিক প্রগতির চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। নরেন্দ্র মোদি যেখানেই যান সেখানেই নিজেকে আলাদা করে নেন বাকিদের থেকে। তবে সিএএ, এনআরসি, ডিমনিটাইজেশনের মতো সিদ্ধান্ত নিয়ে কম বিতর্কে জড়াননি তিনি। বিভিন্ন সমালোচনা সত্ত্বেও নরেন্দ্র মোদি বর্তমান ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় এবং ক্ষমতাবান বিজেপি নেতা। এবারে লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদি কি পারবেন তৃতীয়বারের মতো ক্ষমতায় ফিরতে? আপনাদের কি মনে হয়? নিচে কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন। এরই সাথে এই দশজন রাজনৈতিক নেতাদের মধ্যে আপনাদের প্রিয় নেতাকে সেটি জানাতে ভুলবেন না। আর এরকম আরও গুরুত্বপূর্ণ দেশ বিদেশের তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।